পেঁয়াজ আর আলুটাকে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি।
আজকে তোমাদের ডিনারে একটা সবজি রেসিপি শেয়ার করছি। তার জন্য করতে হবে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলু, ঢ্যাঁড়স আর পেঁয়াজটাকে নুন হলুদ মাখিয়ে একসাথে রেখে দিয়েছিলাম, সেটাকে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে।
প্যানে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। এবার সব কিছু একসাথে ভেজে নেব।
খুব সহজে ননস্টিক প্যানে ফ্লেমটাকে লো, মিডিয়াম টু লোতে রেখে আলু, পেঁয়াজ আর ঢ্যাঁড়স লালচে লালচে করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে জায়গা একটু করে নিলাম মাঝখানে, দেখতেই পাচ্ছ। এখানে একটু তেল দেব, সর্ষের তেল দিলে ভালো হয়। আমি এখানে সামান্য অলিভ অয়েল দিলাম। দুটো ডিম একসাথে ফাটিয়ে দিয়েছি। ডিমটাতে আলাদা করে নুন হলুদ দেওয়ার কোনো দরকার নেই, যেহেতু ঢ্যাঁড়স আলুতে আলুর মধ্যে নুন হলুদ মাখানো আছে, সেই জন্য নুনের পরিমাণটা বুঝে দেবে। আমি এর জন্য নুনটা আছে ঠিকঠাক, হলুদ দিলাম অল্প। এরপরে ভালো করে ডিমটার সাথে আলু ঢ্যাঁড়স ভেজে নেব। যেহেতু ঢ্যাঁড়স আলু আগেই ভাজা হয়ে গেছে, ডিমটাকে মাঝখানে রেখে একটু ভেজে নিচ্ছি তেলে, তারপর সব কিছুর সাথে মিশিয়ে নেব। আর নামাবার আগে কাঁচা লঙ্কা, ধনেপাতা, অল্প একটু সর্ষের তেল ছড়িয়ে দেব। এইভাবে ডিনারে রুটির সাথে খাওয়ার জন্য সবজি রেসিপিটা তোমরা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখতে পারো। যদি পছন্দ হয় লাইক, কমেন্ট, শেয়ার করো। খুব ছোট্ট ভিডিও, ভিডিওটা স্কিপ করবে না, খেতে অসাধারণ লাগে, বাড়িতে একবার ট্রাই করবে। কম সময়ের মধ্যে কম উপকরণ দিয়ে সবজি রেসিপিটা তৈরি করলাম। কমেন্টে অবশ্যই জানাবে কেমন হয়েছে। পুরো ভিডিওটা দেখার জন্য এবং আমাকে সময় দেওয়ার জন্য তোমাদেরকে ধন্যবাদ। নেক্সট দিন অন্য একটা রেসিপি নিয়ে চলে আসবো। টাটা।